क्यों ले बताइए।
I've been your wife for 20 years. All I ever wanted was your recognition. At least I deserve that.
কাঠবিড়ালিটাকে খুঁজতে খুঁজতে কোথায় চলে গিয়েছিলাম, ফিরে এসে আপনাকে পেলাম।
আমরা দুজন প্রাপ্তবয়স্ক মানুষ, সেখানে তো একাই ছি। পারিবারিক কোনো আপত্তি না থাকলে আমরা সাক্ষী দিতে রাজি আছি। অবশ্য এই পুরো ব্যাপারটা যদি একটা হুজুগের ফসল না হয়।
তোকে নিয়ে যাব।
ইন্ডিপেন্ডেন্ট ছবিতে অনেক কাজ করেছি, কিন্তু মেইন যেটা বলে Crossing over, যেটা স্টুডিও ফিল্ম, আর independent Storm in the Afternoon বেশ কিছু বছর আগে ওগুলো করা হয়েছে।
Crossing over.
These are the two main films that I've done. আর বাকিগুলো সব স্মল ইন্ডিপেন্ডেন্ট ফিল্মস, এটা সেটা। তো কনস্ট্যান্টলি কাজ করতে থাকতে হয়।